কিরে চেরি আয়, এই চেরি আয় আয় আয়, কাঁপবি না, আয়, চলে আয় চলে আয়, এনে এনে আয় আয় আয়, আসো আসো, এখানে আসো, এদিকে আসো। তোমার ঘরে ঢুকে এইখানে আসা কি? এ নাও আসো, এই যে এই যে এই যে, ভয় পাইছো চেরি? এনে ওঠ, উঠতে হবে, নাহলে আমি দিই না, আমি এত কুড়ে মানুষকে দিই না। কী হলো, এবার উঠলি কেন? লোল তো পড়ে যায় মুখ দিয়ে একেবারে। ছাদে থাকতে পারলি না, এত হাওয়া দিচ্ছে। হ্যাঁ নেই, ফাঁকা নেই, প্যাকেট না, প্যাকেট না, প্যাকেট নয়। ওই চেরি, এই চেরি, খালি দুষ্টুমি করো না, গায়ে নোংরা লেগেছে, ছাদে গেলেই খালি আকাম করে, একা একা থাকলেই। দে হাত দে, তারপরে দেবো বিস্কুট। ওই হাত দে, ওইটা না, ওইটা দে, ওইটা দাও, দাও হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, দাও হাত দাও, দাও হাত দাও, চাটবে না হাত তোমার, খালি চাটা চাটি চাটা চাটি। উরি বাবারি, উরি বাবা, বসো বসো, আস্তে করে দেবো, বসো বসো, যাও বসো গিয়ে যাও। এটা কথাই শোনে না, এত দুষ্টুমি শিখেছে জীবনে। এই দেখি চোখগুলো বড় বড় করতো, কিরে তো ব্যস্ত হয়ে গেছে বিস্কুট খাওয়ার জন্য। এটা তোদের না, আমি খাবো, আমি খাবো এই বিস্কুটটা। বস চুপ করে।
হুম, আমি খাবো? হ্যাঁ, কী রে? হুম, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ, গুড। মাথা নিচু করো, মাথা নিচু করো। এই মাথা নিচু, মাথা নিচু। এই তুমি বলো তো একবার, কি গো, তুমি একবার বলো মাথা নিচু করতে।
এই শো, শুয়ে পড়, পুরো শুয়ে পড়। হ্যাঁ, পুরো শো। গুড।
দেখেছিস ওষুধে কেমন কাজ হয়েছে। আবার উঠলি, আবার শোও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আমার কথা শোনে না, না তো শুনেছে তো। Good girl. আবার উঠলো, সুস্থ নেই ওর শরীরটা। শোও, শুয়ে পড়ো। কালকে টিপ পরিয়ে দিয়েছিল মাম্মাম, কি করেছিস টিপটা? হ্যাঁ, নাও খাও। উলি বাবা, উলি বাবা লে, বুড়ো মানুষের মতো খায় চেরি এখন থেকে। এই হাতে কাদা লাগিয়েছিস কেন? হ্যাঁ, স্নান করবি আজকে একা একা শ্যাম্পু দিয়ে। নাকটা বাদরের মতো হয়ে যাচ্ছে দিন দিন, দিন দিন নাকটা না তোর বাদরের মতো হয়ে যাচ্ছে জানিস চেরি। বাপ বাপ ভোদল চেরি। খাওয়া হয়ে গেছে বিস্কুট, জল খেয়ে আসো, যাও জল খেয়ে আসো। সব কিছু সামনে দেবো না, যাও জল খেয়ে আসো, যাও বাটিতে জল রাখা আছে, যাও যাও যাও, চলো জল খাবে, চলো আসো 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 আসো, চলো আসো আসো, জল খাবে আসো। হ্যাঁ আসো আসো, নাও যাও জল খেয়ে আসো, যাও জল খাও। হ্যাঁ গুড, ভেরি গুড। এবার বসে পড়ো, বারান্দায় হাওয়া দিচ্ছে, বসে পড়ো। ব্যাস বসে পড়ো, জানলা খুলে দিয়েছি। বসো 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 বসো, sit. Good good, very good, very very good. হাত দাও। হ্যাঁ সোনা পাখি, আমার কুত্তু পাখি, আমার কুত্তু পাখি, দাও দাও দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। কি দেখিস এত এত কি দেখিস? হাওয়া পেয়েছে তো, নিয়ে আয় চিনিকে, নিয়ে আয়, তুই নিয়ে আয় না।